ভরতপুরে হেরোইন বিক্রির অভিযোগে একটি বাড়িতে বিক্ষোভ বাসিন্দাদের বাড়ির ভেতর থেকে হেরোইন বিক্রির অভিযোগে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা মঙ্গলবার বিকেলের এই ঘটনা ভরতপুর থানার ভাঙারপুর গ্রামের পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ভরতপুর থানার পুলিশ জানিয়েছে গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে ঘটনায় মহিলা সহ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বাসিন্দাদের অভিযোগ দীর্ঘদিন ধরে গ্রামের একটি বাড়িতে হেরোইন বিক্রি হয়ে আসছে এরপর এদিন বিকেলে এক যুবক ক্রেতা হিসেবে ওই বাড়িতে হেরোইন কেনার জন্য গিয়েছিল ওই যুবক বাড়ি থেকে বেরিয়ে আসতেই ক্ষুব্ধ বাসিন্দারা তাকে আটকে তল্লাশি নেয় তার কাছ থেকে একটি হেরোইনের পুড়িয়া পাওয়া যায় বলে বাসিন্দাদের দাবি যুবককে একটি ঘরে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয় এরপরে সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন বাসিন্দারা ঘন্টার পর ঘণ্টা বিক্ষোভের পর সেখানে পুলিশ পৌঁছে বাড়িটির তালা বন্ধ করে দেয় কয়েকজনকে আটক করে থানায় নিয়ে আসে

দেখাও কত দাম এটা দেড়শো টাকা দেড়শো টাকার দাম কত দাম দেড়শো টাকা দেড়শো ঠিক করে বলছো কত 100 টাকা হ্যাঁ টাকা দিয়ে প্রতিদিন নিতে হয় আমি খাই না স্যার একজন পাঠাইলো এখন কি চাইছো তুমি এখন কিছু চাইনি না আমরা ঠিক আছে এই বাড়িতে তো হাঙ্গামা এই বাড়িতে হাঙ্গামা বলতে মাসুন্দি বাড়ি একটা ছেলের হিরোইন কিনতে এসেছিল আমাদের এই আঙ্গারপুর গ্রামে ছেলে এখানকার কিছু স্থানীয় লোক ওকে হাতে হাতে ধরেছিল দিয়ে আর রেখে চলছিল রানিং এ পুলিশের গাড়ি ছিল পুলিশের হাতে ওই ছেলেকে তুলে দিল এই হিরোইনটা কি আঙ্গারপুরে বিক্রি হয় আঙ্গারপুরে বিক্রি হয় তাদের বাড়িতে হয় সেন্টুর বাড়িতে সেন্টু হ্যাঁ আচ্ছা ও কতদিন ধরে এই ব্যবসা করে তাও আনুমানিক দশ বারো বছর থেকে বিক্রি করে গাঁজা হিরোইন এই ব্যবসা এর আগে কি আপনারা এই বিষয়টা দেখেননি হ্যাঁ বহুবার পুলিশকে বলা হয়েছে সেইভাবে হাতের মতো ধরা পড়েনি বলে মানে অ্যাকশন লাইনি আজকে কি হিরোইন সহ ধরেছেন একদম হিরোইন সহ কি চাইছেন আপনারা আঙ্গারপুরো লোক সব চাইছে এই যে এই ব্যবসাটা পুরোপুরি ভাবে যেন যাতে বন্ধ হয়ে যায় এই যে হিরোইন যুব সমাজকে এই যে হিরোইন আসক্ত করে দিচ্ছে ফলে তাদের লেখাপড়া এবং সমাজটাও খারাপ হয়ে যাবে অবশ্যই এটা কি আপনারা কি শাস্তি দাবি করছেন শাস্তি দাবি বলতে হিরোইন গেজা বন্ধ হয় হিরোইন গেজা যাতে বন্ধ হয়ে যায় পুরোপুরিভাবে এইটুকুই আমরা ছাত্র সমাজ থেকে হ্যাঁ কি নাম আপনার আমার নাম কামারুল শেখ কোথায় বাড়ি আঙ্গারপুর